বাঁচাও, কেউ আমাকে বাঁচাও! ও আমার সব কিছু নিয়ে নিচ্ছে, আমার ইজ্জত লুটে নিচ্ছে। ও কি মেরে সব, আরে ও ও মরে যাচ্ছি। ও সব কিছু গেল আবার। ও ও গেল, ও মরে যাচ্ছি।
বস। ওই দেখ দেখ, মালটা কিন্তু সেই আছে।
হ্যাঁ ঠিক বলছিস, ঠিক বলছিস।
হ্যাঁ ঠিক বলছিস, ঠিক বলছিস।
আসুক আজকে, ওর মজা নিব আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ আসুক আসুক, আজকে ওর মজা নিব।
আজকে ওর মজা নিব আমরা।
দারুণ আছে রে।
Wow, wow.
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त। এই মালটা চিকনি আছে। হ্যাঁ। এ মা, আবার একটা ব্যাগ নিছে। আর দেখ না কি ব্যাগ, কি চুলের কি দিয়েছে বাবা, ফুল শার্ট।
ওই আমাকে কিন্তু ছুবি না কিন্তু, আমি বলে দিলাম। ওই ওই আমাকে কিন্তু লজ্জা, ওই আমার কিন্তু লজ্জা লাগে, দেখ কিন্তু বলে দিলাম কিন্তু।
বাবা ব্যাগ নিছে, মোবাইল টোবাইল থাকলে দে।
ওই বা
পয়সা টয়সা বের কর, বের কর, বের কর, বের কর, বের কর, বের কর সব।
ওই আমি কিন্তু বলে দিব, বলে দিলাম, বাড়িতে বলে দিব কিন্তু, বলে দিব কিন্তু। ওই ব্যাগ দে।
বাবা আবার কি স্টাইল, চুলটা দেখ না কিরকম করেছে।
ওই ওই আমাকে ছুবি না কিন্তু, দেখ বলে দিলাম কিন্তু। ওই তোরা মেয়ে মানুষ, আমাকে ছুবি না, আমাকে কিন্তু লজ্জা লাগে। হ্যাঁ বলে দিলাম।
ছোট ছোট বাবু সোনা হয়েছে।
ওই না দেখ, তোরা কিন্তু আমাকে খুব ডিস্টার্ব করছিস কিন্তু, বলে দিলাম। দেখ আমাকে ছুবি না, ছোঁয়ার চেষ্টাও করবি না কিন্তু, বলে দিলাম। হ্যাঁ ওই ছুবি না, ছুবি না কিন্তু, ছুবি না, বলে দিব, চিৎকার করবো কিন্তু, বলে দিলাম, চিৎকার করবো কিন্তু।
আবার কি শার্ট, বাবা কি স্টাইল, বাবা কি স্টাইল।
না ওই ওই দেখ, তোরা কিন্তু আমাকে ডিস্টার্ব করছিস কিন্তু, দেখ দেখ বলে দিব কিন্তু। ওই কি করলি রে আমাকে? ওই ওই আমাকে দেখ কিন্তু, দেখ কিন্তু, বলে দিব কিন্তু। দেখ, ও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও! ও আমার সব কিছু নিয়ে নিচ্ছে, আমার ইজ্জত লুটে নিচ্ছে। ও কি মেরে সব, আরে মেরে ফেললো। ও আরে
দুই হাজার চব্বিশের মেয়েরা এরকমই হবে।
দেখ কিন্তু, তোরা কিন্তু ইজ্জত লুটে নিচ্ছিস, বলে দিব। মরে যাচ্ছি। ও সব কিছু গেল আবার। ও ও গেল, ও ও গেল। ওই তোরা কিন্তু আমার ইজ্জত লুটে নিচ্ছিস, আমি কিন্তু বাড়িতে বলে দিব আমার মা বাবাকে, বলে দিলাম। ইজ্জত কিন্তু লুটে নিচ্ছে। আমি ছেলে, আমি ছেলে মানুষ, তোরা ইজ্জত শেষ করে দিলি আমাকে। বলে যাচ্ছি।
বস।
হে প্রভু, হে প্রভু।
खत्म, टाटा, गुड बाय, गया।
এখন বুঝতে পারলি?
এখন বুঝতে পারলি পারলি তো?
এখন মেয়েদের রাজত্ব।
এটা দুই হাজার চব্বিশ সাল বাস, এখন এটা মেয়েদেরই রাজত্ব, যেখানে যাবে সেখানেই শুধু মেয়েরা।
চব্বিশ সাল বস, এটা হচ্ছে মেয়েদের রাজত্ব।
তো এই ভিডিওটা সবাই সিরিয়াসলি নেন না, যা দেখেছি সব আমার অভিনয়ে তোমার হাসির জন্য দেখাসি। তো আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউবটা। তো দেখাতে পারবি, বাই।
অ্যাকশন,
আসুক আজকে, আজকে
অ্যাকশন,
আসুক আজকে,
two three action.
আসুক আজকে, আজকে ওর মজা নিব।
কেন হাসিস? অ্যাকশন,
আসুক আজকে ওর মজা নিব আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ আসুক আসুক, আজকে ওর মজা নিব।
আজকে ওর মজা নিব আমরা।
বাবা কি স্টাইল,
ওই দেখ, তোরা কিন্তু আমাকে ডিস্টার্ব করছিস কিন্তু, দেখ দেখ বলে দিও কিন্তু।
অ্যাকশন।
ওই কি করলি রে আমাকে?
যা হওয়ার পরে কিন্তু এবার স্টার্ট হবে, ঠিক আছে? রেডি, ওয়ান টু থ্রি, এক পা ঘুরিয়ে নে, অ্যাকশন।
কি স্টাইল, দেখ দেখ।
ওই ওই আমাকে দেখ কিন্তু, দেখ কিন্তু।